আসসালামু আলাইকুম, কিতা কররা আপনারা হকল, আছইন নি বালা? তেউ আইজকু শর্টকাটর মাঝে দেখিলউক্কা আমার বান্ধবীর গ্রামর বাড়িত আইছি, একটা প্রোগ্রাম আছিল, তেউ হঠাৎ করিয়া কয় প্রোগ্রামো যাইতাম, তেউ কই যাইগি, সকলর লগে দেখা অইযিবো। তেউ গিয়া দেখি ইয়া মাবুদ এলাই কাণ্ড, ইখানর মাঝে অনেক ধুমধাম একটা প্রোগ্রাম তারা করছে, খাওয়া দাওয়া সবটা মিলাইয়া সুন্দরও লাগের। তেউ ওই দেখউক্কা তারার বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি তারার। তো অখন টানাটানি করিয়া কয়, "আইও খানি যাইতাম, খানি যাইতাম।" কই, "অত তাড়াতাড়ি খানি কিতা, মাত্র আইলাম।" কয়, "দূর আয়।" অখন আইয়া দেখি তাই ইনর মাঝে যে আরম্ভ করছে, এই ফটো তুলের, ভিডিও করের, এই সেই। তখন আমি কই, "তে আর আমি বাকি রইতাম কেনে, আমিও একটু ভিডিও করি।" তো দুইও বান্ধবী মিলিয়া আমরা এক জাত কামিজ উমিজ পরছি। তাই কইছে, "তুই একটা ফিন্দিয়া আইস এক জাত।" তো আমরা এক জাত ফিন্দিয়া আমরা ফটো ফাটো তুললাম, খাওয়া দাওয়া আরম্ভ অইগেছে। ওই দেখউক্কা কি মজার খাওয়া, ইটা খাওয়ার মতন নায়, অনেক টেস্টি খানি অইছে। ইখানো মাছ মাংস সবটা আছে, তাই ওই দেখউক্কা বই গেছে আমারে লইয়া। তো আমরা খুব মজা করিয়া গল্প করলাম আর খাওয়া দাওয়া করলাম। সবটা আছে একবারে, যা আইটেম আছে কিছু বাকি নাই। তো আমারে তাই একটু লইয়া দের, আমি কই, "এক জারা লইয়া দিছস কিতার লাগি, দিতে তে বালা টিকে দিতে।" তো তাই আবার আশা আশি করলো, করিয়া আর এক চামচ দিল, ওটা করিয়া আমরা দুইও গিয়ে খুব আনন্দ ফুর্তি করলাম আইজ। তো দেখরাও তো খাওয়া দাওয়া খুবই সুন্দর অর। তো হকলর লগে দেখা সাক্ষাৎ অইগেল। পরে বিকালে আস্তে আস্তে কইতে আর বাড়ির পথে রওয়ানা অইযিমু। পরে একদিন আবার তাইর লগে আইয়া দেখা করমু। ওই দেখউক্কা মাছও আছে, কিন্তু মাছটা আরো মজা অইছে, সব কিছু অসাধারণ অইছে, কওয়ার মতন নায়। খুব আনন্দ করলাম, মানে একটু অল্প সময়ের মাঝে খুব আনন্দ করছি। তে আর সকল আপনারা বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।